সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এখানে পাঁচটি বাছুর, আর এ পাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এই গাই বাছুরগুলো সংগ্রহ করেছেন আমাদের এপাশে আতর ভাইকে দেখছি, আতর ভাইয়ের কালেকশনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। ইনশাল্লাহ আছি।
আচ্ছা, এ পাশে আমরা কে ছোট রিফাত সাহেব, কি খবর?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইস্তা।
আপনার ভাইস্তা, আপনার ভাইস্তার গরু আপনি বেচে দিবেন নাকি?
হ্যাঁ দিব আর কি, ভাইস্তাকে বেঁচে দেবে।
তোমার গরু বেচে দিবে, তোমার আপত্তি নাই তো?
না,
আপত্তি নাই? তোমার গরু এগুলো? তোমার না? আচ্ছা আদার ভাই, কয়টা গরু আছে বলেন?
পাঁচটা।
পাঁচটা গরু।
হুম,
পাঁচটা গরুর একটা প্যাকেজ বা একটা লট।
হ্যাঁ,
আচ্ছা, এখন পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
এর মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা বলেন?
ষাঁড় দুইটা, বকনা তিনটা।
ষাঁড় দুটো, বকনা তিনটা, দিয়ে টোটাল পাঁচ গাভী পাঁচ বাছুর।
হ্যাঁ, পাঁচটা।
আচ্ছা, আমরা বাচ্চাগুলো এগুলা বাচ্চাগুলো এগুলো দেখে নেই, দেখে নেই বাচ্চাগুলা।
হুম, বাচ্চাগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাগুলা, এই যে বাচ্চাগুলা।
আবু একটা করে বান্ধব।
আচ্ছা, সবগুলো ধরে রাখেন, আমরা এখন একটা করে দেখি। আর গাভীগুলো হচ্ছে আমরা এক নজরে দেখাই। এই যে এইগুলো হচ্ছে গাভীগুলো। আচ্ছা, এগুলো গাভীগুলো। আচ্ছা আতর ভাই, এই যে এই গাভীগুলো মানে বয়স কেমন আছে বলেন তো?
ছয় দাঁত আছে, আট দাঁত আছে।
হ্যাঁ,
ছয় দাঁত আছে চারটা, একটা আট দাঁত।
ছয় দাঁত আছে, আট দাঁত আছে।
হুম,
এইগুলো থেকে আর বাচ্চা নেওয়া যাবে নাকি?
প্রতিটা বাচ্চা নেওয়া যাবে। এখনো দুটা তিনটা করে বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, এখনো বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, তাছাড়া মোটাতে যাও করা যাবে, ফ্যাটানি করা যাবে।
মোটা ফেটানিও করে যাবে।
আচ্ছা, আমাদের দেখান দেখান, এই যে প্রথম গাভীর বাচ্চাটা কই? প্রথম গাভী হচ্ছে এইটা। আচ্ছা, বাচ্চাটা দেখি,
আরে বাচ্চা অরিজিনাল।
এটা বাচ্চাটা। আচ্ছা, বাচ্চাটা ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
দেখেন, সাইয়াল পার্সেন্টেজ আছে, সাইয়াল পার্সেন্টেজ আছে।
হ্যাঁ ভাই, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
বাচ্চাটা হবে এক মাস হবে বয়স?
এক মাস হবে না, কম হবে।
এক মাস থেকে কম হবে না? এক মাস থেকে কম হবে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা, বকনা বাচ্চা। আর গাভীটা এটা ছয় দাঁত বয়স গাভীটা, ছয় দাঁত রানিং।
গাভী এটা ছয় দাঁত বস, হ্যাঁ রানিং ছয় দাঁত বস। খুব যত্নভাবে তৈরি করবে।
এসে চেক করে নিয়ে যাবে ছয় দাঁত।
হ্যাঁ, প্রতিটা চেক করে নিয়ে যাবে।
এখানে কি দুধ হবে কি ভাই, না কি বাচ্চা খায়?
হ্যাঁ, দুধ এটা দেড় কেজি দুধ, একদম দেড় কেজি ছেঁকে দিবে।
দেড় কেজি ছেঁকে দিবেন? প্রথম নাম্বার গাভী, সেই সাথে বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
হুম,
গাভীটা বললেন রানিং ছয় দাঁতের, দেড় কেজির মতো দুধ হতে পারে।
ছয় দাঁত
প্রথম গাভীর বাচ্চা দেখছিলাম আমরা।
দেখে নেবে
এখান থেকে আরো বাচ্চা নেওয়া যাবে তো না?
প্রতিটা বাচ্চা, আরো তিন চারটা বাচ্চা নেওয়া যাবে।
আরও তিন চারটা বাচ্চা।
আট দাঁত হলেও তিন চারটা নেওয়া যায়, তার কেবল তো ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার দেখলাম। দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখেন,
এটা বকনা, ওটা সাইকেল।
এটা বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কি বকনা?
হ্যাঁ, নাভি আছে, সব কিছু সাইকেল। বকনা না নেবে
হালকা নাভি আছে। আচ্ছা, বাচ্চাটা আনুমানিক পনেরো বিশ দিন হবে।
পনেরো বিশ দিন বয়স।
আর গাভীটা কয় দাঁতের ভাই?
গাভিটা ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের গাভী, ছয় দাঁতের, সুস্থ সবল আছে, সুস্থ সবল আছে, ছয় দাঁতের গাভী।
হুম, সুস্থ তো অবশ্যই হবে।
আচ্ছা, এখান থেকে বাচ্চা নেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা নেওয়া যাবে।
এখান থেকে দুধ কেমন আসতে পারে বলেন তো?
ওটাও দেড় লিটার আসবে।
দেড় লিটার আসবে?
এই যত্ন হবে আরো দুধ বেশি হবে, এটা যত্নের উপর।
আসবে দেড় লিটার না? হুম, যত্ন দিলে, ট্রিটমেন্ট দিলে আরও হতে পারে।
হুম, সব হতে পারে,
দুই নাম্বার গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা। আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে।
আচ্ছা, তিন নাম্বার গাভীটাকে দেখেন।
এইটা ষাঁড় বাচ্চা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাকে দেখেন আগে ভালো করে ধরেন। ষাঁড় বাচ্চা, এ দশ বারো দিন বয়স হতে পারে না?
হুম, এরকম পনেরো দিন, পনেরো ষোলো দিন হবে।
পনেরো দিন, পনেরো ষোলো দিন। বাচ্চাটাকে ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ, আচ্ছা, পনেরো ষোলো দিন বয়স হতে পারে। আর গাভীটা হচ্ছে এইটা, কয় দাঁতের গাভীটা?
এটা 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 আট দাঁত ভাই।
আট দাঁতের গাভী।
হুম, সব ঠিকঠাক আছে, শিং টিং দাঁত টাত সব কিছু ঠিক আছে।
সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে, শিং টিং দাঁত টাত সব কিছুই ওকে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী। বয়স বয়স বললেন আট দাঁত, আট দাঁত।
আর ষাঁড় বাচ্চাটা নিয়ে, ষাঁড় বাচ্চাটা আট দাঁত। এইটা এইটা এইটা
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত না।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার গাভী।
হুম, পাঁচটা।
টোটাল কয়টা আছে? পাঁচটা গাভী, পাঁচটা বাছুর। আচ্ছা, চার নাম্বারটার বাচ্চাটা কই?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা দশ পনেরো দিন হবে।
হুম, বাচ্চাটা দশ পনেরো দিন বয়স হবে, ষাঁড় বাচ্চা।
হুম,
ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক, বিচি টিচি যা আছে সব না, এটা দেখুন,
সব ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ, গাভীটা এটা, গাভীটা এটা মোটামুটি নিখুঁত মানের।
এটা গাড়িটা নিখুঁত না। ওটা নিয়ে, এটা নিয়ে,
হ্যাঁ, নিখুঁত মানের। আর দেখি সরেন, আপনি সরেন, আপনি সরেন। আচ্ছা, তাহলে এটা চার নাম্বার গাভী।
হুম,
এটা বয়স বললেন নতুন জোয়ান না কি বললেন?
ওটা ছয় দাঁত।
ও, ছয় দাঁত, ছয় দাঁত বয়স, চার নাম্বার ষাঁড় বাচ্চা। আর এটা পাঁচ নাম্বার,
পাঁচ না, এটাও ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত গাভী।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও দশ বারো দিন বয়স।
হ্যাঁ, আর বাচ্চাটা, বাচ্চাটা বয়স কম হবে, দশ দিনের মতো হতে পারে।
হুম, বাচ্চাটা দশ বারো দিন হতে পারে। নাভিটা পড়ছে তো, বাচ্চাটা সাইওয়ালে পারতে, এই দেখেন সাইওয়াল, বকনা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁত বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স গাভীটা।
হুম, নিখুঁত মা, কোনো খুঁত নাই, শিং মাথা সব কিছু গায়ে, চেহারাটা সব কেবল আসলো,
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের আছে, শিং মাথা সব কিছুই ঠিকঠাক আছে নাকি সেটা দর্শকরা যারা দেখবে এসে দেখে শুনে নিয়ে যাবে না?
শিং মাথা সব কিছু ঠিক আছে, সব দেখবে আসে সব। যদি দুধ ছেঁকতে যায় বলবে, দুধও ছেঁকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে মানে দুধ দহন করলে বাচ্চার খাওয়ার তো থাকবে, বাচ্চার খাওয়ার থাকবে।
ভাষাগুলো দেখেন, বলান দেখেন, বাচ্চা খাওয়া থাকবে। হ্যাঁ, দেড় লিটার করে ছেঁকলে বাচ্চা খাওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেড় লিটার করে ছেঁকলে বাচ্চাগুলো অটোমেটিক থাকবে।
আচ্ছা, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা।
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা। তাহলে চার আর তিন দুটো হচ্ছে ষাঁড় বাচ্চা, আর দুই নাম্বার গাভী দুই নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বগনা বাচ্চা,
প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
বগনা বাচ্চা।
আচ্ছা আতাউর ভাই, এখন কি অবস্থা বলেন?
হুম
এই এগুলো কত করে পার পিস রেট কত করে দেওয়া যাবে?
আমি কম পাইছি, কম দেবো।
হ্যাঁ,
সাতান্ন হাজার সাতশো।
সাতান্ন হাজার সাতশো।
সাতশো
আচ্ছা, সাতান্ন হাজার সাতশো টাকা লতে।
লোটে
আচ্ছা, এই গরুগুলো এখন গোস্ত কতটুকু হতে পারে বলেন তো?
সত্তর তো পঁচাত্তর, পঁচাত্তর হ্যাঁ
সত্তর থেকে পঁচাত্তর কেজি, সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো গোস্ত হবে?
মাংস হবে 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 সত্তর কেজি করে।
হবে সম্ভব? কতটুকু ধরানো যাবে?
এগুলো একশো কেজি পার হবে ভাই, একশো কেজি পার ধরবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা একশো কেজি ধরবে, এগুলো কিন্তু একশো। আর এগুলো বড় আছে তো, আড়া দেখে নেওয়া লাগবে, আড়া দেওয়া লাগবে, বডিটা দেখবে, হাড্ডি মোটা দেখে দেখবে, গায়ে পাচা দেখে দেখবে।
হ্যাঁ হ্যাঁ
দুধ হলে গায়ের পাচা, এই পাচাগুলো যদি চেপটা হয় তাহলে গায়ের দুধ ভারী হয়, তাহলে এগুলো দুধ অবশ্যই হবে।
হুম আচ্ছা আচ্ছা, পার পিস রেট সাতান্ন হাজার পাঁচশো সাতশো।
সাতান্ন হাজার পাঁচশো, সাতশো সাতশো হ্যাঁ
এখান থেকে আলাপ আলোচনার সুযোগ আছে, মানে কম দামের মধ্যে গাভী, ছোট গাভী ছোট বাছুর, রেটও ছোট।
হালকা কম দামের মধ্যে গাড়ি, ছোটো গাড়ি ছোটো রেটও ছোটো,
আচ্ছা, টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর, পার পিস রেট সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা।
পাঁচটা সাতশো
বাকি আলাপ আলোচনা ফোনে হবে নাকি?
ফোন হবে। হ্যাঁ, zero one seven one double six three five four two four
দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, five four two four. ঠিক আছে। তাহলে এখন বিষয় হচ্ছে যে কেউ যদি ষাঁড় বাচ্চাগুলো কেটে নিতে চায় কত করে পড়বে সেটা
দিব। ওটা দামে আলোচনা সাপেক্ষে হবে,
আলোচনার সাপেক্ষে। আচ্ছা, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা মানে গাভী গরুর প্রতি কত টাকা ডিফারেন্স হয়?
পাঁচ ছয় হাজার সাত হাজার ঠিক আছে।
পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা, মানে ষাঁড় বাচ্চাটার রেটটা একটু বেশি আর বকনাটা একটু রেটটা কম হয়।
হুম বেশি কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
একটু গরু আসতেছে কিনা প্রেশার বাড়ে গেল নাকি?
আমরা দেখালাম পাঁচটি গাভী পাঁচটি বাছুর, অ্যাভারেজে পার পিস রেট বললেন সাতান্ন হাজার সাতশো টাকা।
সাতান্ন হাজার সাতশো।
সেক্ষেত্রে আপনারা যারা যে যেখান থেকে নেবেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। তো দর্শক আমরা দেখছি সামনে বেশ কিছু গরু, আর এগুলো ছিল গত প্যাকেজের গরু। সামনে যে গাড়িটি দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। আদার ভাই কয়টা ছিল আর যাচ্ছে কয়টা?
হ্যাঁ সাতটা ছিল, সাতটায় যাচ্ছে।
ষাটটা। সে সাথে ও একটা আড়িয়া এক্সট্রা আটটা।
হ্যাঁ আর একটা আড়িয়া যাচ্ছে, আড়িয়া হ্যাঁ আটটা।
এগুলো কি ভাইরা নিছে?
হ্যাঁ বাইরে নিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাইজান কোথা থেকে এসেছিল?
আমরা ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, আপনারা তো ভিডিও কলে দেখছেন, পরে এসে বাস্তবিক দেখলেন, তো কী অবস্থা সব মিলিয়ে?
জি হ্যাঁ, আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ইনশাল্লাহ মোটামুটি। এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে রেটের?
হ্যাঁ, মোটামুটি মানে নিতেছি, এরপর দেখা যাক ইনশাল্লাহ ভালো ভাগ্যে কি আছে।
হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, এইগুলো খামারে রাখবেন?
না, এটি বিক্রি করার জন্য
ও, বিক্রি করার জন্য। নিজেই বিক্রি করবেন নাকি কিছুদিন থাকবে?
এই ওটা ওটা কোথায়?
নিজে।
মানে নিজের সাথেই বিক্রি নাকি কিছুদিন থাকবে?
না, কিছুদিন থাকে, রেস্ট দেবে।
না, কিছুদিন লাখমু, আবার মনে করেন যদি বাজারে নেই দেখি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, কিছুদিন রাখে তারপরে মোটা তাজা হালকা একটু হবে তারপর সেল দেবেন, এরকম কিছু। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলা।
হুম,
আচ্ছা আতর ভাই, কত করে ছিল এই প্যাকেজের রেট?
উনচল্লিশ হাজার পাঁচশো।
এখান থেকে কিছু ছাড় দিচ্ছেন নাকি ওটাই হালকা কিছু?
হালকা যা সম্মানে একটা কথা আছে।
এটা এক নাম্বার।
এক নম্বর, এটা দুই নম্বর।
আচ্ছা, এটা দু নাম্বার, সরা দেন এদিকে। হ্যাঁ, এটা দুই, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার,
হ্যাঁ, হাট। হ্যাঁ, এটা চার,
তিন, এটা চার,
এটা পাঁচ,
এটা পাঁচ,
হ্যাঁ
পাঁচ, ছয়,
ছয়, এই একটা আছে সাত,
এক নিচে আছে সাত।
আর একটা নিচে।
নিচে সাত।
এই সাতটা ছিল প্যাকেজের, এগুলো গত পরশু দিনের প্যাকেজ, মানে চোদ্দো তারিখের প্যাকেজ, আর লোড হয়ে যাচ্ছে ষোলো তারিখ।
প্যাকেজে চোদ্দো তারিখে প্যাকেজ, ষোলো তারিখ।
চোদ্দো জুলাই প্যাকেজ দেওয়া হয়েছে, ষোলো জুলাই কিন্তু লোড হয়ে যাচ্ছে। আর এটা এক্সট্রা, এটা কত দেওয়া হয়েছে বলা যাবে কি?
এটা আসবে যাবে বাহান্ন।
কত? এটা বাউান্ন হাজার।
হ্যাঁ,
আর এখানে এগুলো ছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল প্যাকেজ, এখান থেকে কিছুটা ছাড় টাড় দিচ্ছেন হালকা।
পাঁচশো। ঠিক আছে, হালকা যে সম্মানীয় ভাতা আর কি।
আচ্ছা, এই যে গাড়ি ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া তেরো হাজার, যাবো ব্রাহ্মণবাড়িয়া।
গাড়ি ভাড়া তেরো হাজার আছে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, এ ধরনের গাভী তো অল টাইম থাকে, যে কেউ যদি ভিডিও দেখে যোগাযোগ করে এসে নিতে চায়।
আর থাকেই অবশ্যই, অবশ্যই পাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।